আদর্শ দুনিয়ার অন্য কোন ব্যক্তি হবে না নবীজি হবে? যদি নবীজি আপনার আমার আদর্শ হয়, আজকে থেকে নবীর রঙে রঙিন হওয়ার জন্য প্রস্তুত আছেন কে কে? হাত তোলেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামান। শুধু কি ব্যক্তি জীবনে দাড়ি টুপির মধ্যে, সামাজিক জীবনে আমরা ওই নেতাকে সামনে আনবো যিনি ইসলাম অনুযায়ী আমাদের বিচার করবে। কথা বলেন, আমার নবীর সুন্নাত দিয়ে আমাদেরকে বিচার করবে। ওই নেতাকে আমরা রাষ্ট্রীয় পার্লামেন্টে নিব যারা আমাদেরকে রাষ্ট্রীয় পার্লামেন্টে গিয়ে আমার নবীর সুন্নাতের কথা বলবে। বাহিরদিয়া হুজুরদের মতো এমন বুজুর্গ মানুষ পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তো ভাগ্যের ব্যাপার। মানুষ বলতে তো সমালোচনা আছে, আমি বলি না যে তিনি নিষ্পাপ। কুল্লু বনি আদম খাত্তা, সবাই পাপী দুনিয়া, কেউ পাপ মুক্ত নয়। কিন্তু এমন একজন বুজুর্গ মানুষ, আচ্ছা বলেন তো উনি কি ক্ষমতায় আসলে চুরি করবে এটা আপনার মনে হয়? ডাকাতি করবে মনে হয়? আপনাদের কাছে বিচারের নামে টেবিলের নিচ দিয়ে টাকা নিবে এটা কি মনে হয়? পার্লামেন্টে গেলে তো মামুনুল হকরা বলবে, মাননীয় সংসদ সদস্যবৃন্দ যারা আছেন, মাননীয় স্পিকার, আমরা এই ক্ষমতার মসনদে তাদেরকে দেখতে চাই যারা আমার রসুলের ইসলামকে ক্ষমতার মসনদে বসাতে চায়। কেন বললাম? শেষ কথা, আল্লাহ তাআলা তার রাসূলকে এতটা মহব্বত করতেন যে আবু লাহাব নবীকে একদিন বলেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহ বরদাস্ত করেন না। নবীকে আল্লাহ এতটা মহব্বত করতেন যে নবীকে কেউ গালি দিলে, ধমক দিলে আল্লাহ সহ্য করতেন না। সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া ইমরাআতুহু, আবু লাহাব তুইও ধ্বংস হ, তোর বউ ধ্বংস হোক। কল্পনা করেন তো আল্লাহ তার নবীকে কতটা মহব্বত করলে সাথে সাথে আয়াত নাযিল করলেন। সেই মহব্বতের নবী এই ইসলামের জন্য ওহুদে দান্দান শহীদ করেছে, তায়েফে রক্ত ছড়িয়েছে, আল্লাহ পাক সহ্য করে নিয়েছেন শুধু ইসলামের মহব্বতে। তাহলে এই ইসলামটা আল্লাহর কাছে কত মহব্বতের, ইসলামটা আমার নবীর কাছে কত মহব্বতের। মরার আগ পর্যন্ত অন্তত আপনার আমার মধ্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য অন্তত একটা বার অন্তত সমর্থন তো ভোট তো দেওয়া দরকার। পাস কে করবে ফেল করবে এটা তো ভিন্ন কথা, ক্ষমতা দেওয়ার মালিক কে? না জনগণ? জনগণ। ক্ষমতা থেকে নামানোর মালিক কে? কে জিতবে কে জিতবে এটা ভিন্ন কথা। আমি যেন আল্লাহকে বলতে পারি, আল্লাহ আপনার ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি একটা সমর্থন অমুক আলেমকে দিয়েছিলাম।
আমি বাহিরিয়া হুজুরের সাথে আমার অগ্রিম এরকম ঘনিষ্ঠ সম্পর্ক যেমন না, আমি হুজুরকে ওইভাবে, আমি হুজুরের মুরিদও না, হুজুরের দলও করি না, কিন্তু আমি বোঝাতে চাচ্ছি শুধু বাহিরিয়া হুজুর না, যদি এই অঞ্চলে উনি বাদ দিয়ে অন্য কোনো আলেম যদি দাঁড়ায়, আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর ব্যক্তি জীবনে মাথা থেকে পা পর্যন্ত নবীজির সুন্নাত ছাড়া চলবো না। আজকে এখানে মুফতি আব্দুল গফফার হুজুর আসছিলেন না? ভাইরা, আপনারা তো লোক চিনেন না, পুরা বাংলাদেশ যাকে চেনে, পুরা বিশ্ব যাকে চেনে, মুফতি আব্দুল গফফার সাহেব এত বড় বুজুর্গ আলেম। আপনারা তো শুধু যান তাহিরি আঙ্কেলদের মাহফিলে, তাহিরি আঙ্কেলরা আসেন, কি লাভ হয় বলেন আমার? সুর দেখে যান না, ভাইরাল দেখে যান না, মুফতি আব্দুল গফফার সাহেব হুজুরদের মতো বুজুর্গদের ইসলাহি মজলিসে হাজির হন, ইসমতুল্লাহ কাসিমি সাহেবদের মতো বুজুর্গদের প্রোগ্রামে হাজির হন, শিখার মতো কিছু পাবেন, নিজের জীবন পরিবর্তনের জন্য কিছু খোরাক পাবেন। নিজের জীবন তো পাল্টানো দরকার। এই যে লম্বা টাইম আপনার মাহফিলে এসে বসে থাকলেন, যদি কিছু শিখতেই না পারেন তাই সে লাভটা কি আমাকে বলেন? আজকে থেকে সুন্নাত শেখার নিয়েতে মুফতি আব্দুল গফফার সাহেবের জামি কাসিমিয়া মাদ্রাসায় কাসিমুল উলুমে যে প্রোগ্রামগুলো হয়, ইসলামী মজলিস বিভিন্ন অঞ্চলে হুজুর আসেন এই ঢাকা থেকে কষ্ট করে, হুজুরের প্রত্যেকটা ইসলামী মজলিসে শামিল হবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। মাশাআল্লাহ। আমি তো জানিও না যে ইসমতুল্লাহ কাসিমি সাহেব হুজুর এখনো আছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বুজুর্গ যারা, আহলে বুজুর্গ, ইসমতুল্লাহ কাসিমি সাহেবদের মতো মানুষ, আপনারা তো পীর ছিলেন কারে? যে পীরের দরবারে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, উট নিয়ে যায়, গরুর দরবারে গরু লই যায়, কথা হয়। কিন্তু সত্যিকার অর্থে পীর হলো তারা মানুষকে কোরআন এবং সুন্নাহ দিয়ে সবক দেয় যারা। আচ্ছা বলেন তো, পীর নতুন কোন ধর্ম আনতে পারে? পারে? এই এই বসেন, এই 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 উঠেন না, বসেন, বসেন, আল্লাহকে ওয়াস্তে। হুজুর বুজুর্গ মানুষ, হুজুর আসবেন, উঠাউঠি করেন, পরিবেশটা নষ্ট হয়ে যায়। পীর হলেন তারা যারা আমাকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমার জীবনের দিক নির্দেশনা দিবে, তারাই হলেন পীর। আমার দেখা মতে আপনাদের পদ্মার এপাশে আব্দুল গফফার শাহ হুজুর একজন খাঁটি একজন মোকাম্মল পীর, ইসমতুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহু হযরত একজন সত্যিকার অর্থে খাঁটি পীর। ওনাদের কাছে বায়াত হন, ওনারা সুন্নাত শেখাবেন, নবীর মহব্বত ইশক শেখাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভরপুর কবুল করেন। হুজুরের কাছ থেকে কিছু সবক নেবেন, যদি কেউ পারেন হুজুরের কাছে বায়াত হবেন। আখেরে মোনাজাত করে তারপরে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।